বাংলাদেশ দলে হামজা চৌধুরী যখন খেলে সে তখন defender, attacker, left back, right back, striker সব কিছু সে একাই রোল প্লে করে। কেননা হামজা চৌধুরী যখন খেলে সে জানে যে তার মতো যোগ্য প্লেয়ার এই মুহূর্তে বাংলাদেশ দলে আর নাই। ঠিক এই জন্য সে সর্ব অবস্থায় সর্বপর্যায়ে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে অ্যাজ এ বাংলাদেশি প্লেয়ার বা অ্যাজ এ বাংলাদেশি মানুষ হিসেবে। কেননা সে জানে যে সে লেস্টার সিটির একজন প্লেয়ার, সে অত্যন্ত যোগ্যতা সম্পন্ন এবং সে বাংলাদেশে খেলতে এসেছে এবং বাংলাদেশের মানুষের মনে ফুটবলের জোয়ার তুলতে পেরেছে। এই জন্য সে প্রত্যেকটা খেলায় নিজেকে উজাড় করে দেয়, যার কারণে হামজা চৌধুরী বাংলাদেশের এমন কোনো পজিশন নাই, শুধুমাত্র গোলকিপার বাদে সর্ব পজিশনে হামজা চৌধুরীর খেলা হয়ে গেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো এই, বর্তমানে সে যে ক্লাবে খেলে লেস্টার সিটি, এই লেস্টার সিটি ক্লাবও তাকে ঠিক এমন একইভাবে ব্যবহার করা শুরু করেছে। কেননা সে মূলত একজন রাইট ব্যাক প্লেয়ার, কিন্তু আমরা গত দু একটা ম্যাচে দেখেছি যে তাকে লেফট ব্যাক হিসেবে ম্যাচ স্টার্ট করানো হয়েছে এবং হামজা চৌধুরী সেখানে অত্যন্ত সাবলীলভাবে খেলছে। এবং আশ্চর্য লাগে, খুবই ভালো লাগে যে হামজা চৌধুরী প্রত্যেকটা জায়গায় আলহামদুলিল্লাহ অনেক সাকসেসফুল।